নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা মেন কোর্সের আইটেম নিয়ে। তো চলুন শুরু করা যাক। এই রেসিপিটা অনেকেই অনেক রকমভাবে ট্রাই করেছেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন। খুব সহজ পদ্ধতিতে এবং কম সময়ে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমেই এখানে মুগের ডালটা, এই মুগের ডালটা আমি ভেজেই রেখেছিলাম। এতে করে বর্ষাকালে যে পোকা ধরার একটা চান্স থাকে সেটা অনেকটাই কমে যায়। ভাজা মুগের ডালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। এরপরে নিজেদের পছন্দ মতো যা যা সবজি দিতে ইচ্ছে করে সেই সবজিগুলো কেটে নেব। কেটে নেওয়ার পরে কড়ায় তেল গরম করে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন। এরপরে পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর অন্যদিকে আর একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে আমি ভালো করে মাছের মাথাটা ভেজে নেব, খুব মুচমুচে করে ভেজে নেব। যদি আপনাদের ডালের পরিমাণটা বেশি হয় অবশ্যই পরিমাণগুলো একটু কম বেশি করে নেবেন। এরপরে আমি দিয়ে দিলাম গাজরটা, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো। একটু একটু করে ভেজে নেব এবং ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এখানেই দিয়ে দিলাম ভাজা ঠিক আগে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। সবজিগুলো ভাজতে ভাজতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এটা দিয়েও মোটামুটি আমি 2 থেকে 3 মিনিট মতো কষে নিয়েছি, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। আমার সবজি, মশলা কষানো, সবজি সিদ্ধ হওয়া সব মিলিয়ে মোটামুটি 10 মিনিট মতো লেগেছে। এখন সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো। মাছগুলোকে আমি একদম ভেঙে দেখুন টুকরো টুকরো করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি সিদ্ধ করা যে ডালটাতেও আমি কিন্তু লবণ দিয়েছিলাম, সুতরাং লবণের পরিমাণটা স্বাদ মতো একটু দেখে নিয়ে দেবেন।
চিনি
চিনিটা আমি ঠিক এই পর্যায়ে দিয়ে নিয়েও 1 মিনিট মতো কষে নিয়েছিলাম। চিনিটা আগে দেবেন না অবশ্যই, তাহলে সবজিগুলো আর সিদ্ধ হবে না। এরপরে আমি ডালটা ঢেলে দেব। ডালটা দিয়েও আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে শুধু একটু ধনে পাতা আর ঘি গরম করে দিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা?
ছিলাম।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে।